এই গল্প মহাভারতের যুদ্ধের আগে। কৃষ্ণ তখনও অবতার শ্রীকৃষ্ণ হয়ে ওঠেননি। মথুরা ছেড়ে সবে এসেছেন দ্বারকায়। সঙ্গে দাদা বলরাম, অনুচর সাত্যকী এবং গোটা যাদবকুল। রাজধানী প্রতিষ্ঠা করেছেন দ্বারকায়, কারণ মগধরাজ জরাসন্ধের উপর্যুপরি আক্রমণে মথুরায় টেকাই যাচ্ছিল না। দ্বারকায় এসে হাঁফ ছেড়ে বাঁচলেন সবাই। একদিন সকালে বলরামকে নিয়ে হাঁটতে বেরোবেন কৃষ্ণ। পথ আটকে দাঁড়ালো এক ব্রাহ্মণ যুবক। সাদামাটা পোশাক, তবে বুক থেকে পিঠ পর্যন্ত একটি চাদরে ঢাকা। মুখটি সুন্দর, বয়স সতেরো আঠেরোর বেশি নয়। গোঁফ তারই ভালো করে গজায়নি, কোঁকড়ানো কালো চুল ঘাড় পর্যন্ত। বলরাম গম্ভীর গলায় বললেন, কি চাই? যুবকটি গলা পরিষ্কার করে নিয়ে বলল, আপনাদের মধ্যে কে কৃষ্ণ? কৃষ্ণ এগিয়ে এসে বললেন, আমি। কেন, কি দরকার? যুবকটি অভিবাদন করে বলল, আপনার একটা চিঠি আছে। এই সাত সকালে চিঠি? কৃষ্ণ অবাক হয়ে বললেন, আমার? আজ্ঞে হ্যাঁ, আপনার। কই দেখি। যুবকটি হাত জোড় করে বলল, মার্জনা করবেন, অন্য কারো সামনে দিতে পারবো না। কৃষ্ণ লক্ষ্য করলেন যুবকটি যেন ইচ্ছে করেই গলার স্বর একটু মোটা করে কথা বলছে। ব্যাপারটা কি? বলরাম জিজ্ঞেস করলেন, মশাইয়ের কোত্থেকে আসা হচ্ছে? যুবকটি আবারও হাত জোড় করে কৃষ্ণকে দেখিয়ে বিনয়ের অবতারটি সেজে বলল, আজ্ঞে সে কথাও শুধু ওকেই বলবো। বলরাম কটমট করে চেয়ে বললেন, বটে বটে। দাদার মাথা গরম হয়ে যাচ্ছে দেখে কৃষ্ণ তাড়াতাড়ি যুবকটিকে বললেন, ভিতরে এসো, বাইরে দাঁড়িয়ে কথা হয় না। কৃষ্ণ ছেলেটিকে নিয়ে প্রাসাদের ভিতরে রওনা হয়েছেন দেখে বলরাম অগত্যা একাই হাঁটতে শুরু করলেন। ওদিকে কৃষ্ণ যুবকটিকে নিয়ে বাইরের ঘরে এসে বসলেন। বললেন, কি ব্যাপার বলো তো? যুবকটি সরাসরি চিঠিটি কৃষ্ণের দিকে এগিয়ে দিয়ে বলল, পড়ে দেখুন। চিঠি থেকে একটি আশ্চর্য সুগন্ধ পাওয়া যাচ্ছিল।
খুলতে খুলতে কৃষ্ণ যুবকটিকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে আসছ? আজ্ঞে বিদর্ভ থেকে। বিদর্ভ? সে তো অনেক দূর। যুবকটি চুপ করে রইল। আশ্চর্য, এতটা পথ পার হয়েও চিঠির গায়ে এরকম সুগন্ধ লেগে আছে। চিঠিটি খুলেই আবারও এক প্রস্ত ধাক্কা খেলেন কৃষ্ণ। এ কি, এ তো কোনো পুরুষের হাতে লেখাই নয়। একাগ্র মনে চিঠিটি পড়ে কৃষ্ণের মতো মানুষও শিহরিত হলেন। এ তো মামুলি চিঠিই নয়, প্রেমপত্র। লিখেছেন বিদর্ভের রাজা ভীষ্মকের কন্যা রুক্মিণী। কালই আমার বিয়ে। পাত্রকে আপনি চেনেন, চেদি রাজ্যের রাজা শিশুপাল। ওর বন্ধুটিকেও চেনেন নিশ্চয়। আপনার শত্রু মগধরাজ জরাসন্ধ। আমার বাবা ভীষ্মক আর দাদা রুক্মীর চাপে আমি অসহায়। তবু আমি কিছুতেই ওই শিশুপালকে বিয়ে করব না। আমি ভালোবাসি আপনাকে, বিয়েও করব আপনাকে, হ্যাঁ আপনাকেই, আর কাউকে নয়। কেমন বীর আপনি, পারলে আমাকে এসে উদ্ধার করুন, নয়তো বিষ খেয়ে মরব। চিঠি শেষ করে কৃষ্ণ অস্ফুটে বললেন, কালই। যুবকটি যেন তারই কথার প্রতিধ্বনি করে বলল, কালই, গোধূলি লগ্নে। পারবেন কিছু করতে? কৃষ্ণের ভুরু কুঞ্চিত হয়ে উঠল। দ্বারকা থেকে বিদর্ভ দূর কম নয়। এখনই যাত্রা শুরু করলে কোনো ক্রমে কাল সকাল কিংবা দুপুরের মধ্যে পৌঁছানো যেতে পারে। তাছাড়া অচেনা পথ, আশেপাশে দু চারটি শত্রু রাজ্যও পড়বে। সময় হিসেব করে রাত্রে সেসব জায়গা পার হতে হবে, ধরতে হবে ছদ্মবেশ। ফলে প্রকাশ্যে কোনো অস্ত্রশস্ত্র বহন করা চলবে না, আবার নিরস্ত্র হয়েও যাওয়া চলবে না। শিশুপাল জরাসন্ধের হাত থেকে একটি যুবতীকে রক্ষা করা সহজ কাজ নয়। যুবকটি কৃষ্ণকে চিন্তামগ্ন দেখে সামনের কাষ্ঠাসন থেকে উঠে দাঁড়িয়ে বলল, তাহলে পারবেন না, ঠিক আছে, বিদায়। কৃষ্ণ হাতের ইঙ্গিতে তাকে বসতে বললেন। কিছুক্ষণ নীরবেই কেটে গেল। তারপর মুখ তুলে যুবকটির দিকে চেয়ে বললেন, পারব, তবে একটি শর্তে। বলুন। বিদর্ভ নগরীর পথঘাট আমার অচেনা। যাত্রার শুরু থেকে বিদর্ভে পৌঁছানো পর্যন্ত তোমাকে আমার সঙ্গে রথে থাকতে হবে। তুমি আরোহী আর আমি তোমার সারথি। থাকব, তবে আমারও একটি শর্ত আছে। কীরকম?
আপনাকে নগরীতে পৌঁছে দিয়েই আমি বিদায় নেব। সে কি, আমি শত্রুপুরীতে ঢুকে রুক্মিণীকে হরণ করব কি করে? তা হয় না। যুবকটি হাতের পাঁচ আঙুল মেলে বড়াভয়ের মুদ্রা দেখিয়ে বলল, সে ভার আমার, আপনাকে শুধু রথ যেখানে থামাতে বলবো সেখানেই থামাবেন। কৃষ্ণ একটা নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। কাজটা খুব সহজ নয়, তবুও রুক্মিণীর ডাকে সাড়া না দিয়ে তিনি পারবেন না। যতদূর শুনেছেন মেয়েটি নাকি অসামান্য রূপসী, তাছাড়া বেশ সাহসীও বটে। নয়তো এভাবে অচেনা একটি পুরুষকে চিঠি লিখে পাঠিয়ে দিতে পারত না। কৃষ্ণ যুবকটিকে বললেন, ঘণ্টা খানিক জিরিয়ে নাও, তারপরেই আমরা যাত্রা শুরু করব। ভালো কথা, তোমার নামটাই তো জিজ্ঞেস করা হলো না। যুবকটি আবারও একটু কেশে গলাটাকে যেন অকারণেই গম্ভীর করে নিয়ে বলল, আমার নাম দ্বিজোত্তম, আপনি আমাকে উত্তম বলেই ডাকবেন। ছেলেটি এরকম গলা মোটা করে কথা বলে কেন? যাই হোক, কৃষ্ণের এসব ছোটখাটো বিষয় নিয়ে ভাববার সময় নেই, সময় কম, কাজও অনেক। তিনি বন্ধু সাত্যকীর মহলের দিকে পা বাড়ালেন। দাদা বলরামকেও দরকার, এক্ষুনি লোক পাঠিয়ে তাকে ধরে আনতে হবে। কৃষ্ণের ষষ্ঠ ইন্দ্রিয় বলছে ব্যাপারটা একেবারে নিরামিষ হবে না। শিশুপাল জরাসন্ধ তার শত্রু তো বটেই, রুক্মিণীকে ধরে টানাটানি শুরু করলে তার বাপ ভাইরাও একেবারে চুপ করে বসে থাকবে না। কটা মাঝারি গোছের সংঘর্ষ অনিবার্য, সদল বলে যাওয়াই দরকার। মহলের সামনে এসে কৃষ্ণ ডাকলেন, সাত্যকি, সাত্যকি। সাত্যকি বেরিয়ে আসতেই কিছুক্ষণ ফিসফাস সলা পরামর্শ হলো দুজনের মধ্যে। বলরামকেও ধরে আনা হলো। অর্ধেকটা শুনেই বলরাম লাফিয়ে উঠে বললেন, আলবাত যাব, স্বয়ং বৌমা চিঠি লিখে পাঠিয়েছেন। কৃষ্ণ বিরক্ত হয়ে দাদাকে থামিয়ে বললেন, আহ, বৌমা হননি এখনো, চুপ করে সবটা শোনো। কিছুক্ষণ পর দেখা গেল বিদর্ভের পথে ছুটে চলেছে একটি রথ, আরোহী এক ব্রাহ্মণ, সঙ্গে সারথি। কেউ কিছু জিজ্ঞেস করলে সারথি উত্তর দিচ্ছে, বিদর্ভ রাজের কুলগুরু আচার্য দ্বিজোত্তম মহারাজের আদেশে রাজকুমারী রুক্মিণীর বিবাহে তাকে পৌঁছে দিতে যাচ্ছি। তার কিছুক্ষণ পর আবারও দেখা পেল দ্রুত ধাবমান একদল রথযাত্রী। জিজ্ঞেস করলে বলছে, নেমন্তন্ন খেতে যাচ্ছি ভাই সব, বিদর্ভ রাজকুমারীর বিয়ে যে।
একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। রাজা ভীষ্মক আয়োজনের কোনো ত্রুটি করেননি। সকাল থেকেই গোটা নগরীতে ভেসে চলেছে সানাইয়ের সুর। চেদি রাজ্যের অতিথি অভ্যাগতরা এসে পৌঁছেছেন। হবু জামাই শিশুপালও এসে হাজির, সঙ্গে বন্ধু জরাসন্ধ এবং তার লোক লস্কর। প্রাসাদোপম এক অট্টালিকায় রেখে এদের তোয়াজের ব্যবস্থা করা হয়েছে। ভীষ্মকের নিজের আত্মীয় স্বজনের সংখ্যাও খুব একটা কম নয়। সব মিলিয়ে হই চই লোকে লোকারণ্য। এরকম চরম ব্যস্ততার মধ্যেই রাজা একবার এলেন রানীর মহলে। কদিন ধরেই মেয়ের মতিগতি ভালো ঠেকছে না তার। আজকালকার মেয়ে বলে কথা, এরা বড় বেশি স্বাধীন চেতা হয়ে উঠেছে। রানীর মহলে প্রবেশ করে রাজা বেশ একটু ব্যস্তসম্মতভাবেই প্রশ্ন করলেন, কি খবর? রুক্মিণী তৈরি হয়েছে? ও বাড়ি থেকে তো গায়ে হলুদের তত্ত্ব আসছে। রানী হাত উল্টে বললেন, কি জানি, শুনলাম তো এখনো ঘুম থেকেই ওঠেনি মেয়ে। শুনে ভীষ্মক বেজায় চটে গেলেন, বললেন, ঘুম থেকে ওঠেনি মানে? যাও ঠেলে তোলো গিয়ে, তুমিও তো দেখছি ভারী এ, হাত পা তুলে বসে আছো, যেন মাথা ব্যথা সব আমার। রানী মুখ গোমড়া করে বললেন, তা আমি কি করব? উত্তমাও নেই যে ডেকে সেধে বিছানা থেকে তুলবে। উত্তমা রুক্মিণীর প্রিয় সখী। ভীষ্মক আরও চটে গিয়ে বললেন, তা সে মেয়ে বা কাজের সময় গেল কোথায়? রানী হাত উল্টে বললেন, কি জানি, গত তিন চার দিন ধরে যতবারই তার খোঁজে লোক পাঠাচ্ছি শুনছি গায়ে খুব জ্বর, আবার কিসব নাকি গুটি টুটিও বেরিয়েছে। শুনে ভীষ্মক আঁতকে উঠে বললেন, ওরে বাপরে, নির্ঘাত বসন্ত হয়েছে, ভয়ঙ্কর ছোঁয়াচে রোগ, খবরদার ও মেয়ে যেন এখন এ বাড়ির ত্রিসীমানায় না আসে। রানী মুখ আরও গোমড়া করে বললেন, উত্তমা কিন্তু দিন কয়েক আগে আমাকে বলেছিল রুক্মিণীর এ বিয়েতে একদম মত নেই। মত নেই মানে? ভীষ্মক তেড়ে ফুঁড়ে ওঠেন, ওর মতে তোয়াক্কা কে করে? আমরা বাপ দাদারা মিলে যেখানে ওর বিয়ে ঠিক করব সেখানেই ওকে বিয়ে করতে হবে, ব্যাস। তোমার বিয়ের সময় আমার শ্বশুরমশাই কি তোমার মত নিয়েছিলেন? রানী বলতে যাচ্ছিলেন নিলে ভালোই করতেন, তবে রাজা ক্ষেপে আগুন হয়ে আছেন দেখে সামলে নিয়ে বললেন, সেসব দু যুগ আগেকার কথা, রুক্মিণী আজকালকার মেয়ে। তাতে কি, চেদিরাজ শিশুপালের মতো বর কটা মেয়ের কপালে জোটে শুনি? রানী বিরক্ত হয়ে বললেন, আহ, সে কথা তোমার মেয়েকে তুমি বোঝালে পারতে, আমি কি করব যদি আমার কথা নাই শোনে? রাজা এবার একটু নরম হয়ে বললেন, তা সে কি বলে? রানী বললেন, আমাকে তো কিছু বলেনি, যা বলার উত্তমাকে বলেছে।
আহ, কি বলেছে তাই বলো না। বলেছে, রানী এবার একটু ঢোক গিললেন, বলেছে মরে গেলেও ও শিশুপালকে বিয়ে করবে না। রাজা হুঙ্কার দিয়ে বললেন, কেন, তার অপরাধ? রানী আবারও ঢোক গিলে বললেন, অপরাধ মানে তেমন কিছু না, তবে কেমন নাকি শেয়াল শেয়াল চেহারা। ক্রোধে ভীষ্মকের বাকস্ফূর্তি হচ্ছিল না। উফ, এই না হলে আজকালকার মেয়ে, হবু বরকে বলে কিনা শেয়াল শেয়াল চেহারা। কোনো ক্রমে বললেন, ও তাই নাকি, তা কাকে বিয়ে করতে চায়? রানী বিরস মুখে বললেন, সে আর শুনে কি হবে, আজই যখন বিয়ে, তবু শুনিই না। রানী কিঞ্চিত ইতস্তত করে বললেন, কৃষ্ণকে। ঘরের মধ্যে যেন বোমা বিস্ফোরণ হলো। রাজা ভীষ্মক প্রবল হুঙ্কার দিয়ে বললেন, মানে ওই গয়লার বাচ্চাটাকে? আহ, জাত তুলে কথা বলো না তো। রানীও বিরক্ত সুরে বললেন। এরপর যা হলো তাকে বলা যেতে পারে প্রবল দাম্পত্য কলহ। রাজা রানীকে দোষ দিয়ে বললেন যে তার প্রশ্রয়ই মেয়ে এরকম মাথায় চড়ে বসেছে। রানীও রাজাকে পাল্টা বললেন, যেখানে লাখ কথা না হলে বিয়েই হয় না, সেখানে একমাত্র মেয়ের বিয়ের ব্যাপারে এত তাড়াহুড়ো করা উচিতই হয়নি। আসলে তিনি একটি ভীতু ডিম। শিশুপাল আর জরাসন্ধকে যমের মতো ভয় করেন। পারলে একমাত্র কৃষ্ণই পারবেন এদের ঠান্ডা করতে। বলা বাহুল্য, রাজা এসবের একটা কথাও মেনে নিলেন না। উল্টে প্রাসাদের চারদিকে কড়া পাহারার বন্দোবস্ত করলেন আর প্রহরীদের কড়া ভাষায় সতর্ক করে দিলেন, কৃষ্ণের মতো কাউকে দেখতে পেলেই যেন পিটিয়ে একেবারে দুর্মুষ করে দেওয়া হয়। এই সব প্রবল ঝগড়াঝাটির মধ্যেও সানাই বেজেই চলেছে। এখন তার সঙ্গে উলুধ্বনি আর শাঁখের ফুঁ সমেত গায়ে হলুদের তত্ত্ব এসে পৌঁছল। তখন কোনো ক্রমে রুক্মিণীকে ঘরের বাইরে নিয়ে আসা হলো বটে, কিন্তু পিঁড়িতে বসেই সে হঠাৎ হি হি করে কাঁপতে শুরু করল। তারপর দুম করে উল্টে পড়ে চোখ কপালে তুলে দাঁত কপাটি মেরে একেবারে অজ্ঞান হয়ে গেল। এই ভয়ঙ্কর খবর যখন রাজার কানে গিয়ে পৌঁছল, তখন তিনি রাগে দাঁত কিরমির করতে লাগলেন। তার কেমন সন্দেহ হলো, এসবই তাকে অপদস্থ করার জন্য পাজি মেয়েটার ষড়যন্ত্র। ঠিক সেই সময় রাজপুরীর সিংহ দরজায় এসে হাজির হলো এক ব্রাহ্মণ যুবক। প্রহরীদের বলল সে কনৌজ থেকে আসছে। পথে আসতে আসতেই মন্ত্রবলে জানতে পেরেছে রাজকুমারীর খুব বিপদ, তিনি মূর্ছা গেছেন। এই মূর্ছা মন্ত্রবলে একমাত্র সেই ভাঙাতে পারে, তবে একটি শর্তে, কয়েক দণ্ডের জন্য তাকে যেন রাজকুমারীর ঘরে একা থাকতে দেওয়া হয়।
ওদিকে সত্যি রাজকুমারীর মূর্ছাভঙ্গের কোনো লক্ষণই নেই। বিয়ে বাড়িতে তখন শুধুই হট্টগোল আর কান্নার রোল, তারই মধ্যে অবশ্য সানাই বেজেই চলেছে। উপায়ন্তর না দেখে শেষটায় সেই ব্রাহ্মণ যুবককেই পাঠানো হলো রাজকুমারীর ঘরে। সঙ্গে সঙ্গে ঘরের দরজা বন্ধ হয়ে গেল। পালঙ্কের উপর চিত হয়ে শুয়ে আছে রুক্মিণী, চোখ বন্ধ, নিঃশ্বাস পড়ছে কি পড়ছে না। ব্রাহ্মণ পাশে দাঁড়িয়ে একটু গলা খাঁকারি দিল, তবে তাতেও মূর্ছাভঙ্গ হল না দেখে অনুচ্চস্বরে ডেকে বলল, এই মেয়ে, খুব হয়েছে, এবার ওঠ। চেনা গলা শুনে তক্ষুনি চোখ মেলে তাকালো রুক্মিণী, কিন্তু অচেনা মুখ দেখে ধর্মর করে বিছানায় উঠে বসে বলল, এ কি, কে আপনি? খিলখিল করে হেসে উঠল ব্রাহ্মণ যুবক। এবার আর রুক্মিণীর মনে সন্দেহ রইল না। চোখ বড় বড় করে বিস্ময়ে বলে উঠল, ও মা উত্তমা, তুই? আমি তো তোর আশা ছেড়েই দিয়েছিলাম, তোর এ কি বেশ? উত্তমা হেসে বলল, ছদ্মবেশ, তুই তো আমার হাতে চিঠি ধরিয়ে দিয়েই খালাস। বলি এতটা পথ একা যাব কি করে? ভেবে চিনতে ব্রাহ্মণের ছদ্মবেশ নিলাম। আর যাই হোক, ব্রাহ্মণের গায়ে কেউ হাত দেয় না। রুক্মিণী চোখ বড় বড় করে বলল, তার মানে তোর ওই সব ইয়ে টিয়ে কিছু হয়নি? দূর, ওসব তো বাবা মাকে আমার শেখানো কথা। বসন্ত খুব ছোঁয়াচে রোগ, ওই রোগের নাম করলে কেউ আর দিন কতক আমাদের ধারে কাছে ঘেঁষবে না। আর সেই মৌকায় আমি। রুক্মিণী উত্তমার গলা জড়িয়ে ধরে বলল, হ্যাঁ রে, কাজ হয়েছে। মরে যাই না তো কি এমনি এসেছি? তোমার কেষ্ট ঠাকুরের বাঁশি বেজে উঠল বলে। তোমার মূর্ছার খবর শুনে তার যে কি দুশ্চিন্তা, বিয়ের আগেই এত প্রেম, বিয়ের পরে না জানি কি। আমি তো সব বুঝেছি, মূর্ছা না হাতি। দুই সখীতে খিলখিল করে হেসে উঠে জড়িয়ে ধরল একে অপরকে। উত্তমা বলল, কিন্তু সময় আর বেশি নেই, ওদিকে ঠাকুর অধৈর্য হয়ে পড়েছেন, ওর ফৌজও এসে পড়ল বলে চটপট পৌঁছে যেতে হবে। কোথায়? যাব বাবা, সেটাও ভুলে মেরে দিয়েছে। বলি বিয়ের আগে এখানকার কুমারী মেয়েদের পাহাড়ের মাথায় পার্বতী মায়ের মন্দিরে যেতে হয় না? রুক্মিণী জিভ কাটল, সত্যিই তো সে ভুলেই গিয়েছিল। উত্তমা বলল, আমি তোকে সেখানে নিয়ে যাব, কিন্তু কথা হচ্ছে মালকড়ি কিছু আছে এ ঘরে? কেন কেন আবার? মেসোমশাই যেমন পাহারাদারদের পল্টন দিয়ে ঘিরে ফেলেছেন গোটা শহরটাকে, আমার সঙ্গেও তোকে একা ছাড়বেন বলে মনে হয় না। ভাববেন হয়তো ছদ্মবেশে আমিই কৃষ্ণ। রুক্মিণী মুষড়ে পড়ে বলল, তাহলে?
তাহলে আবার কি, ঘুষ দিতে হবে, ঘুষ। তাই তো বলছি মালকড়ি কিছু আছে এ ঘরে? রুক্মিণী ঘরের এক কোণে গিয়ে সিন্দুকের হাতল ঘোরালো। উত্তমা বলল, ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, তুই চট করে পাশের ঘরে গিয়ে তৈরি হয়ে নে। ওই শোন, মেসোমশাইয়ের পেয়াদারা দরজায় ঘা দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল নগরীর পথ ধরে দুলকি চালে চলেছে চার বেহারার একটি সুসজ্জিত পালকি। ভিতরে রুক্মিণী একাই, তবে তাকে ঘিরে চলেছে রাজা ভীষ্মকের পাহারাদারের দল, আর সঙ্গে রয়েছে সেই ব্রাহ্মণ যুবক। সে মাঝে মাঝে তার কোমরে ঝোলানো চাদরের আড়ালে রাখা একটি রেশমি পেটিকায় হাত ঢোকাচ্ছে আর মুঠি করে কি যেন তুলে দিচ্ছে প্রহরীদের হাতে। ফিসফিস করে বলছে, মন্দিরে কিন্তু রাজকুমারী একাই যাবেন, তোমরা নিচে অপেক্ষা করবে। পাহারাদারদের যে দলপতি, সে ভুরু কুঁচকে বলল, হবে না, রাজকুমারীকে একা ছাড়ার হুকুম নেই। আহ, একা কেন? আমি তো সঙ্গে থাকব। হবে না, তুমি যে ছদ্মবেশী কৃষ্ণ নও তার কি প্রমাণ? উড়ে এসে জুড়ে বসেছ। ও, আমাকেও সন্দেহ? বকশিসে হচ্ছে না বুঝি? দেব নাকি ব্রহ্মশাপ? এক্ষুনি ভস্ম হয়ে যাবে। দলপতি এবার একটু দমে গেল। পাহাড়ের নিচে এসে পালকি থামল। রুক্মিণী নামতেই ব্রাহ্মণ যুবক একটু গলা খাকারি দিয়ে গম্ভীর স্বরে বলল, আমাকে অনুসরণ করো। আর একটু হলেই রুক্মিণী হেসে ফেলছিল ফিক করে। কোনো ক্রমে নিজেকে সামলে নিয়ে পাহাড়ের খাঁজ ভাঙতে শুরু করল। মন্দিরে এসে প্রবেশ করল দুজনে। ভক্তি ভরে প্রণাম করল পার্বতী মাতাকে। বাইরে এসে একটা কালো পাথরের বেদি মতো জায়গা দেখিয়ে উত্তমা রুক্মিণীকে বলল, এখানে বস। আর তুই? একটু হাসল উত্তমা, বলল, এবারে আমার ছুটি, উল্টো দিক দিয়ে নেমে বাড়ি পালাবো। আমার মা বাবাও নিশ্চয়ই চিন্তা করছেন খুব, ছদ্মবেশটাও ছাড়ব। কোনোদিনই আর ব্রাহ্মণ যুবককে কেউ খুঁজে পাবে না। রুক্মিণীর মুখ শুকিয়ে গেল, বলল, আর আমার কি হবে? একা বসে থাকবো নাকি? উত্তমা বাধা দিয়ে বলল, চোখ বুঝে দশ গুনতে থাক, তারপর চোখ খুলেই দেখ না কি হয়। রুক্মিণী এতক্ষণে বুঝতে পারল, জড়িয়ে ধরল সখীকে, বলল, সত্যি আমার জন্য তুই কত না করলি। উত্তমার চোখে জল, বলল, ভুলে যাবি না তো আমাকে দ্বারকায় গিয়ে? রুক্মিণীর চোখও শুষ্ক ছিল না, বলল, তোকেও টেনে নিয়ে যাব আমার কাছে, ওকে বলবো আমার সখীর জন্য একটা ভালো ছেলে খুঁজে দাও না।
উত্তমা চলে যাবার পর চোখ মুছে পাথরের বেদিতে বসে সত্যি এক থেকে দশ গুনতে লাগল রুক্মিণী। আর তারপরই শুনতে পেল সুমিষ্ট স্বরে কে যেন সামনে এসে ডাকল, রুক্মিণী, চোখ খোলো, তাকাও আমার দিকে। রুক্মিণী চোখ মেলে তাকালো। সামনে দাঁড়িয়ে অনিন্দ্য সুন্দর এক পুরুষ। তার মাথার মুকুটে সূর্যের কিরণ যেন ঝলমল করছে। পার্বতী মাতাকে সাক্ষী রেখে প্রার্থিত পুরুষটির চরণে প্রণতা হল রুক্মিণী। বলল, কৃষ্ণ স্বামী, তুমি এসেছ? সাদরে তাকে তুলে ধরলেন কৃষ্ণ। বললেন, তোমার প্রেমপত্রে আমি মুগ্ধ রুক্মিণী, মুগ্ধ তোমার রূপে এবং সাহসেও। তবে এই শত্রুপুরীতে আর এক মুহূর্তও নয়। পাহাড়ের অপর পারে আমার রথ দাঁড়িয়ে আছে, বাকি কথা হবে পথে যেতে যেতে। রুক্মিণীকে রথে তুলে শহরের বিপরীত দিকের জনহীন পার্বত্য প্রান্তরের মধ্যে দিয়ে বায়ু বেগে রথ ছুটিয়ে দিলেন কৃষ্ণ। ওদিকে বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করে প্রহরীদের দলপতি দু চারজন সাঙ্গপাঙ্গকে নিয়ে পাহাড়ে উঠে এসে দেখল সব হোভা, কেউ কোথাও নেই। দেখে তারা মাথায় হাত দিয়ে বসল। উৎকোচে বশীভূত হয়ে কি ভুল করেছে বুঝতে পারল। দলপতি বলল, এখন উপায়? মহারাজা তো আমাদের গর্দান নেবেন। একজন বলল, চলুন বলি গিয়ে পথে আচমকা দস্যুর দল রাজকুমারীকে লুণ্ঠন করে নিয়েছে। দলপতি বলল, অগত্যা তাতে যদি অন্তত গরদানটা বাঁচে। আমার আগাগোড়াই মনে হয়েছিল ওই বদমাশ ব্রাহ্মণটাই কৃষ্ণ। ইস, মহারাজকে যদি ওটা জ্যান্ত ধরিয়ে দিতে পারতাম। রুক্মিণী হরণের খবর দাবানলের মতো দ্রুত ছড়িয়ে পড়ল বিদর্ভ নগরীর প্রতিটি কোণে। দস্যুর দল যে যাদবকুল আর ব্রাহ্মণই স্বয়ং কৃষ্ণ, কারো মনেই সে সন্দেহ রইল না। খবর পৌঁছল শিশুপাল জরাসন্ধর কানেও। ভাবি বউ চুরি গিয়েছে শুনে পথে নেমেই তারা পড়লেন আসল যাদবকুল অর্থাৎ বলরাম সাত্যকীর সৈন্যদলের সামনে। যুদ্ধ কিছুটা হলো বটে, তবে তা নেহাতি অসম। শিশুপাল জরাসন্ধর লোকজন মোটের উপর নেমন্তন্ন খেতেই এসেছিল, অস্ত্রশস্ত্র তেমন কিছুই আনেননি। অন্যদিকে বলরাম সাত্যকীদের রথের সামনের তলায় লুকোনো ছিল নানান অস্ত্রশস্ত্র। ফলে কিছুক্ষণের মধ্যেই শিশুপাল জরাসন্ধকে পিছু হটতে হল। নগরীর দখল নিলেন যাদবকুল।
একমাত্র রুক্মিণীর দাদা রুক্মী একটু চেষ্টা করেছিল বটে, কিন্তু বলরাম সাত্যকীর যৌথ ফৌজের হাতে তার প্রাণ যায় যায় দেখে রানী গিয়ে কেঁদে পড়লেন রাজা ভীষ্মকের কাছে। ভীষ্মকও বুঝলেন যা হবার তা হয়েই গিয়েছে। তিনি হাত জোড় করে যাদব সেনাদের সামনে হাজির হয়ে বললেন, বলরাম বাবু, এখন তো আমরা একরকম আত্মীয়ই, তাই বলি কি এসব যুদ্ধ টুদ্ধ থাক না, অনেক দূর থেকে এসেছেন, খিদেও পেয়েছে নিশ্চয়ই, এদিকে ভুরিভোজের আয়োজনও সম্পূর্ণ, দয়া করে যদি। সাত্যকি চোখ টিপছিল, খাবারে যদি বিষ টিস কিংবা নিদেন পক্ষে ঘুমের ওষুধ মেশানো থাকে। কিন্তু বলরাম গ্রাহ্যই করলেন না। বিলক্ষণ বিলক্ষণ বলে অস্ত্রশস্ত্র সংবরণের হুকুম দিয়ে দল বল সমেত দিব্যি নেমন্তন্ন খেতে বসে গেলেন। মাঝে সানাই বন্ধ হয়ে গিয়েছিল, আবার বাজতে লাগল। অনেকটা পথ অতিক্রম করে বিপদের সীমা পার হয়েছে বুঝে ওদিকে রথের গতি ঢিমে করে দিলেন কৃষ্ণ। বললেন, আশ্চর্য বুদ্ধিমান এই ব্রাহ্মণ যুবক দ্বিজোত্তম। শুনেই খিলখিল হাসিতে ভেঙে পড়ল রুক্মিণী। হাসছ যে? কৃষ্ণ অবাক। স্বামীর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে কি সব বলল রুক্মিণী। শুনে কৃষ্ণ আকাশ থেকে পড়লেন। বললেন, বলো কি, পুরুষই নয় নারী? আবারও খিলখিল করে হেসে উঠল রুক্মিণী।